আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন C R T V seven। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভয়ে কেন একজন বুড়ি মক্কা থেকে পলায়ন করার চেষ্টা করছিলেন। শেষ পর্যন্ত দেখুন কি হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মক্কায় একজন বুড়ি মহিলা বসবাস করত। একদা সেই বুড়ি ঘরের সমস্ত মালপত্র বেঁধে তার ঘরের দরজা বসেছিলেন, কারণ সে বুড়ি শুনেছে যে মক্কায় এক জাদুকর এসেছে। সে জাদুকর যার সাথে সাক্ষাৎ করেছে তার ধর্ম ছিনিয়ে নিয়েছে। তাই বুড়ি সেই জাদুকর থেকে পলায়ন করছিল সেই ভয়ে যে সে জাদুকর তার বাপদাদার ধর্ম তার কাছ থেকে ছিনিয়ে নেবে। ঘরের সামনে সকল মালপত্র নিয়ে বসেছিলেন সেই রাস্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। বুড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কখনো দেখেনি, তাই বুড়ি নবীজিকে বলল, ভাতিজা, এই মালগুলি আমার মাথায় উপর উঠিয়ে দাও। নবীজি সেই মালগুলি তুললেন। তখন দেখলেন ওই মালগুলি খুবই ওজন, এত ওজনই মাল বুড়ি উঠাতে পারবে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে বললেন, এ তো খুবই ওজন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার এই মালগুলি আপনি যেখানে বলবেন আমি সেখানে দিয়ে আসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বুড়ি খুবই খুশি হন, অনুমতি দিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকল মালপত্র নিয়ে তার মাথায় নিয়ে তুললেন আর বুড়ির সাথে চলতে থাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে প্রশ্ন করল, আপনি মক্কা ছেড়ে যাচ্ছেন কেন? বুড়ি তখন বলল, আমি শুনেছি মক্কায় এক জাদুকর এসেছে, সে মানুষের ধর্ম লুটে নিচ্ছে। আমি সারা জীবন মূর্তি পূজা করেছি আর আমার বাপ দাদা মূর্তি পূজা করেছে। আমি চাই না আমার এই বয়সে বাপ দাদার ধর্ম আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া যাক, তাই আমি মক্কা শহর থেকে চলে যাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির কথা শুনে তার মাল ফেলে দেননি, বরং যত্নের সাথে মাথায় করে বাড়ির সব মালামাল বহন করে নিয়ে গেলেন বুড়ির গন্তব্যে। তার মালামাল পৌঁছে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসার সময় বুড়ি জিজ্ঞাসা করল, বেটা, তুমি আমার জন্য এত কষ্ট করেছো, তোমার নামটা বলো, যাতে আমি লোকেদের তোমার নাম বলে প্রশংসিত করতে পারি। আমি মক্কা থেকে এক জাদুকরের ভয়ে পালিয়ে এসেছি, সাথে সাথে আমি মানুষের কাছে এও যেন বলতে পারি যে মক্কায় জাদুকর আছে, সেই সাথে ভালো মানুষও আছেন।